আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটার নাম হলো Folita five, প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। ভিডিওতে থাকবে Folita five উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কিভাবে আপনি সেবন করবেন, কতদিন সেবন করবেন বিস্তারিত। Folita five Folita five মূলত ফলিনিক অ্যাসিড ফলিক অ্যাসিড জাতীয় একটি ওষুধ। এটি কারা সেবন করতে পারবেন? এটি যাদের শরীরে রক্ত কম, অর্থাৎ এটি খেলে শরীরে রক্ত বাড়ার ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। যাদের ফলিক অ্যাসিডের ঘাটতির কারণে যাদের শরীরে অ্যানিমিয়া আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এছাড়াও যাদের ক্যান্সার চিকিৎসায় বা বিভিন্ন অসুস্থতার সময় যাদের শরীরে রক্ত কমে গেছে, তো তাদের ক্ষেত্রে এই ওষুধটা দেওয়া হয়। বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, হ্যাঁ গর্ভবতী মা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। যে গর্ভকালীন সময় Folita ট্যাবলেট দেওয়া হয়, এটি সেবনে যাতে গর্ভের বাচ্চা সঠিকভাবে বেড়ে ওঠে। Folita five এর উপকারিতা সম্পর্কে আপনারা জানলেন। এটি কিভাবে সেবন করবেন? এটি প্রতিদিন একটি করে ট্যাবলেট অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হয়। এটি কারো ক্ষেত্রে তিন মাস চার মাস পর্যন্ত দেয়, অথবা দীর্ঘদিন ডক্টর দিতে পারে। এর প্রতিটা ট্যাবলেটের মূল্য হচ্ছে নয় টাকা। Folita five ট্যাবলেট খেলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? Folita five খেলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, আকস্মিক চুলকানি বা র্যাশ বেড়ে যেতে পারে, হাত পা গোড়ালি মুখমণ্ডল ঠোঁট গলা ফুলে উঠতে পারে, শ্বাস প্রশ্বাস শ্বাস নিতে কিছুটা কষ্ট হতে পারে। এই সমস্যাগুলো অর্থাৎ এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কারো কারো ক্ষেত্রে, সামান্য কয়েকজনের ক্ষেত্রে হতে পারে, সবার ক্ষেত্রে যে হবে এরকমটা না। গর্ভকালীন সময় এটি সেবন করা যায় এবং যখন বাচ্চা বুকের দুধ খাওয়াবে তখন এই ওষুধটি সেবন করা যেতে পারে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী। বন্ধুরা, এই ওষুধ সম্পর্কে আপনার যদি আরও কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। কারণ আমরা জানলাম Folita five ট্যাবলেট এটি একটি ফলিক অ্যাসিড জাতীয় ট্যাবলেট, যার ফলে শরীরে রক্তে অ্যানিমিয়া, রক্ত কম থাকলে এটা বৃদ্ধি করে, শরীরে রক্ত বাড়ার ক্ষেত্রে এটি কাজ করে। এটি বিশেষত গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দেওয়া হয়। এছাড়াও যে কারো অ্যানিমিয়া থাকলে অথবা শরীরে রক্তের অভাব থাকলে তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন চুলকানি হতে পারে, কারো কারো শ্বাসকষ্ট হতে পারে।
এটির দাম মাত্র নয় টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটি তৈরি করেছেন। এটি আপনার নিকটস্থ ওষুধের দোকানে পাবেন। আর অবশ্যই চিকিৎসকের পরামর্শে যে কোনো ওষুধ সেবন করবেন। বন্ধুরা, ওষুধের সহজ রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।